এবার লাকি নিদ্রাক দেখিও, নিদ্রাক না হাত রাখ, হাত
হাত রাখ।
কি খবর আপনাদের সবার? আমাকে কি মনে আছে?
হুম মনে আছে
আমার ডায়লগটা আমি একটু পরে মেরে দিব।
একটু। মেরি কি অবস্থা? ভালো?
অবস্থা অনেক খারাপ ভাইয়া, আপনার ভাই আমার অবস্থা পুরাই খারাপ করে ফেলছে।
কেন? ও ও
ওই যে এখানে আসিয়েন সবাই ঘুরতে, মজা লাগবে।
এই যে এ বি আর মেরি, তো ওরা অনেকদিন পর ঘুরতে আসছে। তো গাইস ফাইনালি আমরা মহালছড়ি পৌঁছে গেছি গা। তো দেখি আমাদের ছোট ভাই লাগে, লাগে ছোট ভাই কোথায়? কাহা है हमारा छोटे ভাই লাকি? তো লাকি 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 কই রে ভাই কই? তোকে কি খুঁজে আনতে হবে নাকি খুঁজে নিতে হবে? তো যাই হোক, এই যে আমরা এখানে ফাইনালি মহালছড়ি ভাই, অনেকদিন পর মহালছড়ি, অনেকদিন অনেকদিন হয়ে গেল গা, অনেক লং টাইম হয়ে গেল গা মহালছড়িতে। তো যাই হোক, আমরা একটু এখানে চা কফি তো খাইতে হয়, নাইলে তো হবে না। কোথায় দাঁড়াই, কোন দোকানটাতে দাঁড়াই? এখানে একটু দাঁড়াতে হবে, এখানে না দাঁড়াইলে হবে না। এই জায়গায় এইখানটায় দাঁড়াই আমরা। এখানে দাঁড়াবো নাকি সামনে দাঁড়াই? নাহলে আচ্ছা ওই জায়গাটায় দাঁড়াই। ওকে, তো এইখানটায় দাঁড়াই। বাবা ভগবান দাঁড়াই বিদিরি গুজি। সো গাইস দেখেন এই যে আপনাদের ওই যে লাকি সিক্সটি নাইন এতদিন কই গেছে বলছিলেন, ও আসলে এক্সাম চলতেছিল। বলে দাও না তোমারটা তুমি।
কি খবর আপনাদের সবার? আমাকে কি মনে আছে?
হুম মনে আছে
আমার ডায়লগটা আমি একটু পরে মেরে দিব। এখন একটু যাই,
একটু পরে। হ্যাঁ এখানে একটু এলাকা তো নিজের এলাকা একটু শরম লাগে স্বাভাবিক। হ্যাঁ আর লাকি কিন্তু দিন দিন রোমান্টিক রাইডার হয়ে যাচ্ছে, চেক শার্ট পরে এখন, আগে তো ড্রপ শোল্ডার পরতো।
একটু পরে মেরে দিচ্ছি।
চলো কিরে তোর কি অবস্থা?
আমি তো অলওয়েজ রোমান্টিক রাইডার।
হুম ওকে চলো, দাঁড়া দাঁড়া কারে মই বাড়ি করে লং সাং জোসেফ কারে ওরে রেড কালার।
ভাই তারকে ঘুরে দে না গাড়ি।
আর দেখতে পাচ্ছেন এইখানে
এই গিয়ার বাইক বানিয়ে ওই।
এই এসেন বেতলায় ওই জিনিস চান। ওয়াও, ড্রিম বাইক সবগুলো, কবে যে হবে আমার একটা এখান থেকে।
হ্যাঁ
<laughs> সবই ড্রিম বাইক।
গাইস, এগুলো সব ড্রিম।
<laughs> খেলনা, হ্যাঁ আচ্ছা, টয়, লাকি টয়।
আর এটা আমার খেলনা, খেলনা।
তো যাই হোক, চলেন খাগড়াছড়ি চলেন। আর আজকে জিপি হবে বা জিপি জিপি হ্যাঁ অবশ্যই নেটওয়ার্ক হবে আজকে।
আজকে নিদ্রাক হবে কি?
আর দোনো ভাই স্টপই হবে একটা।
আজকে আমরা এবি ভাই কি নিদ্রাক শিখিয়ে দিব কেমন মারে।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবিকে আমরা নেটওয়ার্ক শিখাই দিব। তো চলেন, বাই। ওমা, পাছায় আগুন ধরে গেছে যে গরম। <laughs> দাদা দেখা হবে, ঠিক আছে। এই যে এবি আর মেরি, তো ওরা অনেকদিন পর ঘুরতে আসছে, তো চলো সবাই যাই, বেরোই আগে। হ্যাঁ একদম একদম সেম ভাই, আমরা সেম ভাই করি। ওয়াও। তো যাই হোক, দুই ভাইয়ের খুব টানাটানি হইলো। তো এনিওয়েজ, আসলে অনেকদিন পরে খাগড়াছড়ির দিকে আসছি যে, মানে খুবই ভালো লাগতেছে। আর রাস্তাটা ভাই, রাস্তাটা ভাই একদম পিওর মাখন রাস্তা। কি ভাইয়া? ও ও চারা চারা, সাবাস চারা সাবাস, সেই সেই সেই। আমি একটা মারতাম। আচ্ছা আমি একটা মারি, হ্যাঁ। সেরা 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 সেরা। এই যে ফাইনালে চলে আসছে এবিরা। তো দেখি আর এখন কোথায় কোথায় যাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে তো সবাই একসাথে আছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি মেবি আজকে নিচে ঝর্ণায় যাব না, কারণ আমার ঘুম টুম কিছুই হয় নাই, এই আর কি। কি রে জোসেফ, কেমন
অনেকদিন পরে ঘুরতে আসলাম, ভালো লাগতেছে। Thank you এভাবে নিয়ে আসার জন্য আর কি।
ভালো লাগতেছে? ও আরে ভাই কি হ্যাঁ বোধ তাই আগে খাগড়াছড়ি যাই, কি হয় খাগড়াছড়ি ডানগুড়ি গাড়ায় দেন সিন্দুকছড়ি। ওকে তাহলে আগা you can go. হ্যাঁ যা তুই রওনা দে।
ওয়াও, আমাদের লাগে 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 লাগে। তো অনেকদিন পরে আমি আর আমার ভাই দেখা হয়ে গেল গা আমাদের। তো কি করতেছে ও? ফুয়েল নিচ্ছে। যাও তুমি যাও। এই মেরি, কি অবস্থা? ভালো?
তা অনেক খারাপ ভাইয়া।
কেন
আপনার ভাই আমার অবস্থা পুরাই খারাপ করে ফেলছে।
কেন ভয় করে ওর পিছনে?
আসলে ভয় না, তারপরে এখনো ভালোভাবে ইয়া হয় নাই তো একটু ভয় লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাই হোক, ওই তো এখানে যে অনেকদিন পর, মনে হয় এটা ফার্স্ট টাইম নাকি এর আগে আবার আসছিলে?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার লাইফে খাগড়াছড়ি জেলায় আজকে আমি পা রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে না না সমস্যা না, ফার্স্ট টাইম না আসলে এভাবে তুমি
হ্যাঁ
তুই কি আর
আরো অনেক জায়গায় যাবা আমার ভাইয়ের সাথে, ঠিক আছে?
হ্যাঁ
আর তুমি তো আমার বোন, এটা অনেকেই জানে না,
ভাই
হ্যাঁ অবশ্যই।
আমরা কিন্তু আমরা রিলেটিভ হই আমাদের মার ক্ষেত্রে আর কি, তুমি আর আমি বোন হই, এটা অনেকে জানে না, তো এটা জানা দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, চলো আজকে ঘুরবো বেশি বেশি
করে চলা,
অবশ্যই।
আর রিভিউ দিবা আর কি শুধু সবাইকে।
আচ্ছা
ওকে
চলো আমরা তাহলে নিচে যাই।
চলো নিচে যাই।
Let's go.
ওকে ওকে ওকে, ওই যে দেখেন এবি এবি ব্যস্ত খুবই।
ব্লগিং ব্লগিং ভাই।
হ্যাঁ চলো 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 চলো, আসো আসো, let's go. O guys দেখেন সবাই আসতেছে, অনেক কষ্ট হয়েছে এটা আসতে। উফ ভাই কেমন গোটা কেমন লাগছে ভাই?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
ও আপনার আসছেন কোথেকে ভাই?
আমরা ঢাকা থেকে আসছি,
ঢাকা। আচ্ছা আচ্ছা, ভাইরা ঢাকা থেকে আসছে। সো ও মাই গড, ও মা মেরি কেমন
আমরা এই গর্ত থেকে বাইরে হলাম।
ভাইয়া, কষ্ট তো মোটামুটি।
কষ্ট?
আমরা ওই দিনও অনেক পাহাড় উঠছিলাম, ওই পা ব্যথাগুলো এখনো ঠিক হয় না, আজকে আবার গুহার মধ্যে চলে আসলাম।
চলো চলো, সমস্যা নাই, আসলে কষ্ট করলে কষ্টের ফলও পাবো আমরা।
হ্যাঁ, ঘুরতে পারলে কিন্তু মন মানসিক ফ্রেশও লাগে।
ও একদম রাইট রাইট।
হ্যাঁ।
ও সো আপনারা অবশ্যই শুনছেন মেরি থেকে। চলো
গুহাটা আমার তো অনেক কিছু শোনা আছে, কিন্তু আমি এটা বলবো না, বলবো যে এখানে আসিয়েন সবাই ঘুরতে, মজা লাগবে।
যা আছে বলার মতো যেগুলো। Wait wait.
So guys আমরা একটু গুহাতে যাব। সো এই যে লাকি, অনেকদিন পর ভাইয়া।
হ্যাঁ অনেকদিন পর
সো আমরা আবার কাপ্তাই জিপি কবে দেখতেছি?
একদম শেষ হোক, নতুন কিছু আসবে, আমার বেডলেক্স টায়ার আসুক, তারপর হুতি দিব।
হ্যাঁ এক্সামটা। ও নাইস, শিওর শিওর sure sure.
এবার লাকি নিদ্রাক দেখিও, নিদ্রাক না হাত রাখ, হাত
হাত রাখ। সেই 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 এই যে এরা সবাই আসো আসো আসো, ভিউ জোস। আর এখানে আমরা ঝর্ণাই, oh my god, oh my god, এখানে আবার লাইট জ্বালাইতে হবে ভাই, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এই জায়গায়, অনেক ঠান্ডা।
Bro bro
bro আমি একটুকু পাইনি ঠাই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে ফেলেছে আমায়।
ও ও ও M G, let's go bro. দেখানো যা তো ভাই, পানি আনত তেন বিজনে এমন মজা লাগলো।
জিন্দা থাকতো, ভূতটা থাকতো।
ভূত, ভূতের গুহা তার মানে এটা।
হ্যাঁ হ্যাঁ, ভূতের গুহা। এটা এমনি এমনি, এটা কেউ খোদাই করে না, এটা এমনি এমনি নিজে থেকে তৈরি, হ্যাঁ, প্রাকৃতিক ভাবে।
আচ্ছা, প্রাকৃতিকভাবে। আচ্ছা, আমরা কিন্তু ওই দিক দিয়ে ঢুকছিলাম না, একদম এদিক দিয়ে বাইরে গেছে।
হুম হুম হুম। তারপরে এখানে নাকি অনেক আগে নাকি বাকরা থাকতো শুনলাম আগে।
বাঘ সে অনেক আগে, এখন তো আর বাঘ দেখাই যায় না বলতে গেলেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
একটা জিনিস মজার কি, এটা।